অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। রোববার সকালে থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে গ্রেফতার করা হয় এই অভিনেত্রীকে। সাবেক মন্ত্রী পলকের ঘনিষ্ঠ সহযোগী এই অভিনেত্রীর বিতর্কিত রঙিন জীবনের বিস্তারিত সকল বিষয় জেনে নেওয়া যাক। ইমিগ্রেশনে পৌঁছে গিয়েছিলেন নুসরাত ফারিয়া, আরেকটু হলেই উড়াল দিয়েছিল, তবে শেষ পর্যন্ত উড়োজাহাজে নয়, পুলিশের হেফাজতে যেতে হলো তাকে। ভাটারা থানার একটি চেষ্টা মামলার আসামি এই অভিনেত্রীকে থানা থেকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। 2015 সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন নুসরাত ফারিয়া। এরপর থেকে বাংলাদেশ ও ভারতের বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছেন তিনি। তবে এর মধ্য থেকে কোনোটি তেমন বাণিজ্যিক সফলতা পায়নি। চলচ্চিত্রের পাশাপাশি মডেলিং ও সঞ্চালনায়ও তিনি সক্রিয় ছিলেন। খুব বেশি ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিতে না পারলেও বেশ বিলাসী জীবনযাপন ছিল নুসরাত ফারিয়ার। সঙ্গীতশিল্পী হিসেবেও প্রতিষ্ঠার চেষ্টা সফল হয়নি তার। আর ৫ আগস্টের পর থেকে তার হাতে কোনো কাজই ছিল না। ব্যক্তিগতভাবে তার পরিবারও সম্পদশালী নয়। তারপরেও তিনি ব্যবহার করতেন মার্সিডিজ, অডির মতো বিলাসী গাড়ি। এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন দাঁড়িয়েই যায়, তার এই বিলাসী জীবনযাপনের উৎস কি? অভিযোগ আছে, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের জাদুর পরশেই নাকি কপাল খুলে গিয়েছিল নুসরাত ফারিয়ার। এই প্রতিমন্ত্রীর মন খারাপ হলেই নাকি ডাক পড়ত এই অভিনেত্রীর। পলকের মন ভালো করে নিজের আখের ঘুচিয়ে নেয় এই ফ্লপ অভিনেত্রী। দীর্ঘ ৯ বছরের প্রেম শেষে প্রেমিক ইফতেখার আলমের সাথে হয়েছিল এই নায়িকার বাগদান। পারিবারিকভাবে তাদের আংটি বদল হলেও শেষ পর্যন্ত তাদের সম্পর্ক আর বিয়েতে গড়ায়নি। হাসিনার প্রতিমন্ত্রী পলকের আকর্ষণ আর তার আপত্তিতেই নাকি সেই বিয়ে ভেঙে দিয়েছিলেন নুসরাত ফারিয়া। পলক কানেকশন কাজে লাগিয়ে হতে চেয়েছিলেন জাতীয় সংসদ সদস্য। 2024-এর নির্বাচনে প্রার্থী হতে জোর তদবির করেন। ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত সংরক্ষিত কোটায় সংসদ সদস্য হওয়ার চেষ্টা চালান। তবে হাসিনা তার মন্ত্রীদের বান্ধবী কোটায় থাকা কাউকেই মনোনয়ন না দেওয়ায় সংসদ সদস্য হয়ে ওঠা তার কপালে জোটেনি। তবে পলকের অর্থ সম্পদের অনেকটাই নাকি আছে নুসরাতের জিম্মায়। এই নায়িকার ব্যাংকে নাকি পলকের টাকা। অভিনেত্রীর খাতায় নাম লেখালেও ফ্লপ হওয়ার কারণে বারবার অনলাইনে বেটিং অ্যাপের প্রমোশন করে আরেক চরিত্রের প্রকাশ ঘটান নুসরাত। নেচে গেয়ে সাইটের বিজ্ঞাপনে অংশ নিয়ে তার অনুসারীদের অন্ধকার জগতে নিয়ে যান তিনি। নুসরাত ফারিয়া যেন অন্ধকারের নায়িকা। তার সেই কালো হাতছানিতে ঢাকাই সিনেমার অনেক নায়ক তার সঙ্গ দিতে গিয়ে বিতর্কে জড়িয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানের পর অনেকটা গা ঢাকা দিয়েছিলেন এই বিতর্কিত অভিনেত্রী নুসরাত ফারিয়া। রোববার তিনি চেষ্টা করেছিলেন বিমানবন্দর দিয়ে থাইল্যান্ডে পালানোর, কিন্তু তার কপাল ছিল মন্দ। ইমিগ্রেশনেই ধরা পড়ে যান পুলিশের জালে। তিনি মূলত এই সকল অ্যাপ প্রমোটের কারণেও অভিযুক্ত। পুলিশের তার সঙ্গে এমন আচরণ করা কি ঠিক হচ্ছে? এই বিষয় নিয়ে আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।